আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ধর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে সেই শিক্ষা ব্যবস্থা আমরা আর চাই না আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক তার সন্তান তুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে তোমার নিকাপ কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না তোমাকে হয় মুখ খুলতে হবে না হলে তোমাকে ভাইরা থেকে বাতিল করা হবে এরকম অধপতি শিক্ষা ব্যবস্থায় এমন মানুষ ব্যবস্থায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার সুযোগ হয়েছে আখন্ড নিমজ্জিত এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশ যারা শুধুমাত্র মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করেন যারা শুধুমাত্র জানাজা কর আবার ইমামতি করেন না যারা সংসদ সদস্য শুধু হন না যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে যদি দুটাকার চ্যালেঞ্জে আমাদের দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে শুধু মন্ত্রণালয় শুধু সংসদ সদস্য পদ না জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করেন আমরা সেই রকম শিক্ষাব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্য থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয় মন্ত্রণালয় শুধু নয় রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বায়তুল মক্কার মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে কেন পারছে না আজকে হচ্ছে না কেন হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষাব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে কিন্তু কোথায় এগোতে পারছে না এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকে মিলে যদি সমন্বয় না করা যায় কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জারাস দেন লায়ন আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতা সমন্বয় না হয় তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় ইজ মোর ডেঞ্জারাস ইজ মোর লায়ন ওটা একটা উন্মত্ত সিংহার্যান এই ভয়ানক ভয়ান আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ফিরবে না আমরা সেই জগতে ফিরে যেতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইকরা যুক্ত করতে হবে ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল যদি তাই হয়ে থাকে সে কারণেই কিন্তু দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবার এ স্বাধীন হয়েছে নজরুলের সাথে ইসলাম যুক্ত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে এখানে যুক্ত হবে ফজলুরা মুসলিম যুক্ত হবে এবং এদেশের সত্য জনগণ রক্তি সিডনি এলমা এ বলে বলেই শিক্ষার সামনে দিকে এগিয়ে নিয়ে যাবে এর বাইরে গিয়ে আমাদের আসলে বাঁচার আর কোনো উপায় নেই এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় আপনি যত শিখবেন এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ন এবং যার কারণে আজকে যে শিক্ষা ব্যবস্থা সাড়ে পনেরো বছর পেয়েছি এতে আমরা যত না মানুষ পেয়েছি তার চেয়ে হেলমেট এবং হাতির বাহিনী বেশি পেয়েছি আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতির বাহিনী তৈরি ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না অন্তর্বর্তীকালীন এই সরকার আশা করে হেলমেট এবং হাতিরি বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে যাতে করে আমাদের দেশের মেধাবীরা আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয়ের খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে আর তারা ফিরে আসছে না